মুহূর্তে আছি বিষ্ণুপুরের মড়ার সিদ্দিকীয়া মাদ্রাসা শিক্ষাকেন্দ্রে। প্রায় 7টা বাজতে যায়, আর কিছুক্ষণ পরেই ভোটদান শুরু হবে এবং এই মুহূর্তে যে লাইনটা, সেই লাইনটা কিন্তু চোখে পড়ার মতো। এখনও ভোট গ্রহণ শুরু হতে প্রায় 15 থেকে 20 মিনিট বাকি, কিন্তু তার মধ্যেই প্রায় 50 জনের বেশি লাইন পড়ে গিয়েছে। এবং যে ছবি শুধুমাত্র লাইন নয়, এই মাত্র দেখলাম একজন শারীরিক দিক থেকে বিশেষভাবে সক্ষম, তিনিও কিন্তু লাঠি নিয়ে ভোট দিতে এসেছেন। অর্থাৎ ভোট দানের যে অঙ্গীকার বা ভোট দানের যে অধিকার, সেই অধিকার থেকে কিন্তু কেউ বঞ্চিত হতে চান না এবং নিজের অধিকার নিজে নির্বাচন মানে নিজে নির্বাচিত করতে চান নিজের পছন্দ মতো প্রার্থীকে। তাই সকাল সকাল ভোট দিতে চলে এসেছেন প্রত্যন্ত গ্রাম বাংলার মানুষেরা। সেই ছবি সরাসরি চোখে উঠছে প্রতিবাদী আওয়াজের পর্দায়। তো ভোট শুরু হয়নি, এখনই ভোট দিতে চলে এসেছেন।
হ্যাঁ, ভোট এখন দিয়ে দেবো।
সকাল সকাল ভোট দিচ্ছেন কেন?
হ্যাঁ,
এত সকালে কেন?
কাজ নেই, ঘরে বসে থাকি তো সব সময়।
একদম দেখা যাচ্ছে লাঠি নিয়ে ভোট দিতে এসেছেন, মানে ভোট দেওয়ার জন্য এতটা তৎপর।
হ্যাঁ হ্যাঁ।
এখনো তো শুরু হয়নি, এখন থেকেই লাইন দিয়ে দিয়েছে।
না না না, শুরু হয়নি। হ্যাঁ, এখন থেকেই লাইন দিয়ে দিয়েছি। সকাল সকাল করে রোদের এত তাপ জোর,
সকাল সকাল ভোট দিয়ে দেবেন,
সকাল সকাল ভোট দিয়ে দেবো। সকাল সকাল ভোট দাও।
মানে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেরি নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দেরি নয়।
আচ্ছা, কি বলবেন, এখানে ভোট কতটা শান্তিপূর্ণভাবে হয়?
কঠিন শান্তি, কঠিন। হ্যাঁ, ভোটের একটা পরব, কোনো ঝগড়াঝাটি কিছু না, একদম নীরব।
আচ্ছা, একটা অনুষ্ঠান বলা যেতে পারে,
হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান একটা বিরাট।
ওই জন্য সকালবেলায় ভোট দিতে চলে আসেন।
সকালবেলায় ভোট।
কি বলবেন, কি বলবেন, কাকে ভোট দেবেন,
হ্যাঁ, ভোট ভোট যেমন খুশি মতো, দেখা ইচ্ছে মতো।
কি নাম আপনার?
আয়ুব পাঠান।
বিষ্ণুপুর থেকে ক্যামেরায় শুভেন্দুর সঙ্গে প্রীতম, protibadi awaj।